তার জন্য একটা বাজেট নির্ধারণ করা হতো, ব্যক্তিগত বাজেট এবং রাষ্ট্রীয় বাজেট নির্ধারণ করা হতো। শিবিরের ছেলের একটা বস্তা নিয়ে আসছে, তো আমরা একটু ভয় পেয়েছিলাম, আমার ভাই ভয় পেয়েছিল, বস্তা মানে দলকে পরিচালনা করতে হয়, সেজন্য তারা বাধ্য হয়ে চাঁদাবাজি করে। মনে রাখবা, পেশাবিহীন রাজনীতিবিদ লাইসেন্সপ্রাপ্ত চাঁদাবাজ। You must mind it, this is the beginning, this is the very very beginning of your journey.
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, বেল বাজিয়ে দিন।
বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে, নাম কি বলতো? Begum Khaleda Zia। তোমাদের পার্শ্ববর্তী জেলাতে ওনার জন্ম, ফেনী। ফেনী তোমাদের পার্শ্ববর্তী জেলা না? হ্যাঁ, তোমাদের পার্শ্ববর্তী জেলায় জন্ম। আমরা বেগম জিয়া অসুস্থ আছেন, উনি বাংলাদেশের একটা আনপ্যারালাল পার্সোনালিটিতে পরিণত হয়েছেন। উনি আগে যত নেত্রী ছিল প্রত্যেকটা নেত্রী দলীয় নেত্রী থাকতো। শেখ হাসিনা আওয়ামী লীগের নেত্রী ছিল, কিন্তু Khaleda Zia উনি বাংলাদেশের নেত্রীতে পরিণত হয়েছেন। সুতরাং বেগম জিয়া অসুস্থ, আমরা মনে করি বাংলাদেশে ওনার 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 আরো খেদমত করার সুযোগ আছে, উনি সুস্থ হয়ে ফিরে আসুক, এই এই কামনা আমরা করছি। আমার বেগম জিয়ার একটা জিনিস আমার খুব মনে পড়ে, that time I was a student of University Dhaka, আমি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছিলাম তখন। তখন শেরাটন হোটেলে শিবিরের একটা ইফতার পার্টি কি জামাতের একটা প্রোগ্রামে প্রধান অতিথি ছিলেন বেগম জিয়া। দুই হাজার আটের ইলেকশনের পরবর্তীতে বেগম জিয়া মনে আছে, উনি বক্তব্যের মধ্যে উনি বলছিলেন যে আমার ক্যাবিনেটে দুজন মন্ত্রী ছিলেন। উনি বলেছিলেন তোমাদের দুইজন মন্ত্রী ছিলেন আমার ক্যাবিনেটে, আমি যখন আমার ক্যাবিনেটে অনেক মন্ত্রী ছিল, প্রত্যেকটা মন্ত্রীকে যখন আমি বিদেশে সফরের জন্য পাঠাইতাম, রাষ্ট্রীয় সফরে পাঠাইতাম, প্রত্যেক রাষ্ট্রীয় সফরের আগে তার জন্য একটা বাজেট নির্ধারণ করা হতো, ব্যক্তিগত বাজেট এবং রাষ্ট্রীয় বাজেট নির্ধারণ করা হতো। আমি মাত্র দুজন মন্ত্রী দেখেছি যারা রাষ্ট্রীয় সফর শেষ করার পরে এক টাকা সহ আমাকে হিসাব দিয়ে টাকা বুঝিয়ে আমাকে দিতেন, একমাত্র আমি দুইটা মন্ত্রী পেয়েছি। সুতরাং তোমরা যে মানুষ তৈরি করছো, এবং উনি বলছে আমি ফেনী এক আসন থেকে ইলেকশন করেছি, আমার ভাই সাইদ ইস্কান্দার উনি আসনটা পরিচালনা করেছেন। ইলেকশনের আগে জোটবদ্ধ যেহেতু নির্বাচন করছি, জোটের ছাত্র শিবির এবং জামাত ইসলামকে আমি কিছু বাজেট দিতাম ইলেকশনে খরচ করার জন্য। নির্বাচনের পরের দিন আমার ভাই আমাকে বলছে যে একটা বস্তা নিয়ে, শিবিরের ছেলেরা একটা বস্তা নিয়ে আসছে। তো আমরা একটু ভয় পেয়েছিলাম, আমার ভাই ভয় পেয়েছিল, বস্তা মানে মনে হয় টাকা যাবে চাইবে, যে যেহেতু নির্বাচিত হয়েছে। পরে দেখি বস্তার মধ্যে কি, জিজ্ঞেস করলাম, বলে যে বস্তার মধ্যে তো সব ভাউচার। এবং আরেকটা দেখালো, বলে যে এই বস্তার মধ্যে কি, এই বস্তার মধ্যে টাকা, মানে আপনি যে টাকা দিয়েছেন এই জায়গায় খরচ করেছি এই সবগুলো ভাউচার, আর এই টাকা অগ্রিম ছিল, এই অগ্রিম টাকাগুলো আপনাকে ফেরত দিতে আসলাম, উদ্বৃত্ত টাকাগুলো উদ্বৃত্ত টাকাগুলো আপনাকে ফেরত দিতে আসলাম। তার মানে এমন মানুষ তোমরা তৈরি করছো। বেগম জিয়া সেদিন বলেছিলেন, সেদিন বেগম জিয়ার প্রতি আমার রেসপেক্টের জায়গাটা আরো বেড়ে গিয়েছিল। আজকে আমাদের দেশের সবচেয়ে বড় অ্যালার্মিং হচ্ছে, আমাদের দেশে যারা রাজনীতিবিদ তারা হচ্ছে পেশাবিহীন রাজনীতিবিদ। আর আমি মনে করি পেশাবিহীন রাজনীতিবিদ মানে লাইসেন্সপ্রাপ্ত চাঁদাবাজ। আজকে যে রাজনীতিবিদরা তাদের কোনো পেশা নেই, তারা চিন্তা করে যেহেতু আমার পেশা নেই, কিন্তু আমাকে বড় একটা গ্রুপ চালাইতে হয়, আমাকে বড় একটা কোরাম চালাইতে হয়, আমার নিজের পরিবারকে চালাইতে হয়, আমার দলকে পরিচালনা করতে হয়, সেজন্য তারা বাধ্য হয়ে চাঁদাবাজি করে।
কিন্তু যারা পেশাযুক্ত রাজনীতিবিদ, আজকে তোমরা নতুন প্রজন্ম জেনজি, তোমরা বাংলাদেশকে নতুন বাংলাদেশ উপহার দিয়েছ। একসময় তোমাদেরকে নিয়ে আমরা হতাশ হতাম, একসময় তোমাদেরকে বলতাম তোমরা যে ফার্মের মুরগি, তোমরা সারাক্ষণ পাবজি নিয়ে থাকো, তোমরা সার্বক্ষণিক গেমস নিয়ে থাকো। সে পাবজি ফার্মের মুরগি ছেলেমেয়েরা আমাদের বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে। যে ছেলেমেয়েরা স্লোগান দিয়েছে বুকের মধ্যে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, সেই ছেলে মেয়েদের হাতে আগামীর বাংলাদেশ নিরাপদ, নিরাপদ, নিরাপদ। সুতরাং তোমাদের সামনে যদি কোনো রাজনীতিবিদ আসে, প্রথমে তাকে যে প্রশ্নটা জিজ্ঞেস করবা, আমার জন্য কি কি করবেন না করবেন জিজ্ঞেস করবে না, প্রথমে তাকে জিজ্ঞেস করবা আপনার কোনো পেশা আছে কিনা। সে যদি বলে আমার কোনো পেশা নাই, তাহলে তোমার তোমরা বলবা আপনার কোনো বেলও নেই। মনে রাখবা, পেশাবিহীন রাজনীতিবিদ লাইসেন্স প্রাপ্ত চাঁদাবাজ। তো সুতরাং এমন কিছু মানুষ ছাত্র শিবির তৈরি করছে, ছাত্র শিবির এমন কিছু মানুষ তৈরি করছে। মহাত্মা গান্ধী চমৎকার করে বলেছেন, there are seven things which destroy us, সাতটি জিনিস আমাদেরকে ধ্বংস করছে। একটি হচ্ছে education without character, politics without ethics, চরিত্রবিহীন শিক্ষা এবং ইথিক্সবিহীন পলিটিক্স, রাজনীতিবিদ। তো সুতরাং সে রাজনীতিবিদ এবং কিছু মেধাবী মানুষ, নৈতিকতা সম্পূর্ণ মানুষ শিবির তৈরি করছে। আজকে যে সুন্দর আয়োজন করেছে ছাত্র শিবিরকে আয়োজন করার আগে তোমাদেরকে একজনকে বলেছে, তোমরা যদি ছাত্র শিবির এই প্রোগ্রামে আসতে চাও তাহলে ছাত্র শিবিরের যে ফর্ম আছে সে ফর্মে তোমরা ফিল আপ করবা, then you can join the program. বলেছে তোমাদেরকে? বলেছে। তুমি মেয়েরা, আজকে অধিকাংশ মেয়ে এখানে উপস্থিত, মেয়েরা চাইলেও ছাত্র শিবিরে জয়েন করতে পারবা না, পারবা? পারবা? তোমরা বলতে পারো যে ছাত্র শিবির কি মেয়ে বিদ্বেষী? ছাত্র শিবির মেয়ে বিদ্বেষী না। ছাত্র শিবির হচ্ছে ইসলাম সবসময় মনে রাখবা ইকুইটি এবং ইকুয়ালিটি। ইকুইটি মানে সবার জন্য সমান, আর ইকুয়ালিটি মানে যার জন্য যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দেওয়া। একটা তিন বছরের শিশু, তুমি যদি তাকে দুই প্লেটের ভাত দাও, আর একটা তিরিশ বছরের যুবক তাকে যদি দুই প্লেটের ভাত দাও, তাহলে এটা কি সমান হবে? কারণ তিন বছরের শিশু তার চাহিদা হচ্ছে এক মুঠ খাওয়ার, তাকে এতটুকু দিতে হবে। আর যুবকের চাহিদা হচ্ছে তিন প্লেট খাওয়ার, তাকে তিন প্লেট দিতে হবে। এটা হচ্ছে কি ইকুয়ালিটি। ইসলাম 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 এটাতে বিশ্বাসী। তো ছাত্র শিবির মনে করো তুমি একটা মেয়ে, তুমি যদি কোনো রাজনীতি ছাত্র শিবির, শুরুতে ছাত্র শব্দটা আছে, ছাত্র শব্দটা কমন জেন্ডার নয়, ছাত্র শব্দটা ম্যাসকুলিন জেন্ডার, আর ফেমিনিন জেন্ডার হচ্ছে কি ছাত্রী। তো সুতরাং তুমি যদি ছাত্র শিবিরে জয়েন করতে হয় তাহলে তোমার ছাত্রী যে পরিচয় আছে সে পরিচয়কে বিসর্জন দিয়ে তোমাকে জয়েন করতে হবে। তুমি যদি ছাত্র দলে জয়েন করতে হয়, ছাত্রী যে শব্দটা আছে এই শব্দটা বিসর্জন দিয়ে তোমাকে পরিচিতি দিতে হবে, আমি ছাত্র দিলে ছাত্র দলের একজন ছাত্রী। হলো এটা? হলো এটা তোমাকে অপমান করা নাকি তোমাকে সম্মানিত করা? তোমাকে অপমান করা। ছাত্র শিবির মনে করে যেহেতু আমরা ছাত্র, তোমরা সুতরাং তোমরা আমাদের সকল সুযোগ সুবিধা পাবা, কিন্তু আমাদের এখানে জয়েন করতে পারবা না। তোমাদের জন্য আলাদা একটা প্ল্যাটফর্ম আছে, ছাত্রীদের আলাদা প্ল্যাটফর্ম আছে, সেখানে তুমি ছাত্রী পরিচয় বহন করবা, সেখানে সর্বোচ্চ নেতৃত্বে তুমি যাবা। তো সুতরাং আজকের এই সুন্দর আয়োজন শিবির যে করেছে, আমরা আরেকটি করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানাই।
সাথে সাথে শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদেরকে আমি স্মরণ করে দিতে চাই, you must mind it, this is the beginning. You must mind it, this is the beginning, this is the very very beginning of your journey. তোমাদের জীবন মাত্র শুরু হয়েছে, তোমাদের জীবন মাত্র শুরু হয়েছে। একাদশ শ্রেণীতে তোমরা উঠেছো, এটি হচ্ছে this is a very crucial moment for your life. তোমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। তোমরা প্রশ্ন করতে পারো যে ভাইয়া গুরুত্বপূর্ণ সময় শব্দটা শুনতে শুনতে কান জ্বালাফালা হয়ে গেছে, আর শুনতে ইচ্ছে করে না। যখন তোমরা পিএসসিতে পড়ছিলা তখন তোমার মা বলেছে, বা মা বাবা তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা এটা, তুমি মেনে নিয়েছিলা, তুমি পরীক্ষা দিয়েছো, এ প্লাস পেয়েছিলা। তিন বছর না যাইতে যাইতে জেএসসি পরীক্ষা আসলো, তোমার মা বললো this is the very important exam for your life. তুমি বিশ্বাস করে নিলা মায়ের কথা, পরে দেখলা জেএসসি তে এ প্লাস পাইলা। এরপরে দুই বছর না যাইতে যাইতে আরেকটা পরীক্ষা আসলো, এসএসসি পরীক্ষা। এরপরে বলো মা বলো this is a very important exam for your life. তোমরা বলো যে কি রে সবই ইম্পর্টেন্ট এক্সাম, তো তাহলে নন ইম্পর্টেন্ট কোনটা? এরপরেও তোমরা যাক বড়দের কথা শুনতে হয় জন্য বিশ্বাস করে নিলা, এসএসসি তে এ প্লাস পাইলা, এ গ্রেড পাইলা। এখন ইন্টার আজকে নবীনবরণ, কলেজের নতুন জীবন শুরু করছো, নতুন জায়গায় আসছো, এখানে আমি এসে বলছি this is a crucial, this is a very important time for your life. এখন কি বিশ্বাসযোগ্য মনে হবে? মনে হবে না? না নাকি হ্যাঁ? হ্যাঁ নাকি না? আমি সত্য বলেছি নাকি আমি সত্য বলেছি? আমি সত্য বলেছি না আমি সত্য বলেছি? অপশন নাই তো। তার মানে দেখো, তোমার সময় যত কমে, পিএসসির জন্য তুমি পাঁচ বছর সময় পেয়েছিলা, জেএসসির জন্য তুমি তিন বছর সময় পেয়েছিলা, এসএসসির জন্য তুমি দুই বছর সময় পেয়েছিলা, ইন্টারের জন্য তুমি দেড় বছর সময় পাবা, ইউনিভার্সিটি এবং মেডিকেল পরীক্ষার জন্য তুমি তিন মাস সময় পাবা। তার মানে তোমার সময় যত কমে যাবে তার গুরুত্ব গুরুত্বটা তত বেড়ে যাবে। তার মানে এখন তোমার ইন্টারের যে টাইম, এই টাইমের এক্সামটা তোমার জন্য is a very crucial moment for your life. এই সময়টাকে তোমাকে গুরুত্ব দিতে হবে, এই সময়টাকে গুরুত্ব দিতে হবে। এই সময় গুরুত্ব দেওয়ার আগে তোমাকে তোমার সম্বন্ধে জানতে হবে। এপিজে আব্দুল কালামের নাম শুনেছ? এপিজে আব্দুল কালামের নাম শুনেছ? হ্যাঁ, কে বলো তো? কে বলো? ভারতের সাবেক রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম। একবার তোমাদের মতো আমার একটা মাদ্রাজে ক্যাডেট কলেজের একটা প্রোগ্রাম, ওনাকে ইনভাইট করা হয়েছে। উনি এত সুন্দর ছাত্রছাত্রীদের সামনে উনি বলেছেন যে আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পাঁচটা বাক্য বলি। কয়টা বাক্য বলি? পাঁচটা বাক্য বলি। উনি বললেন আমি সকালে ঘুম থেকে উঠে বলি, শুরুতে বলি I am the best, আমি সেরা, I am the winner, আমি বিজেতা, গড is with me, সৃষ্টিকর্তা আমার সাথে আছেন, টুডে is my day, আজকে আমার দিন, I can do it, আমি যে কোনো কিছু করতে পারি। এই পাঁচটা বাক্য বলতেন। আজকে তোমাদেরকে আমি পাঁচটা বাক্য ব্যাখ্যা দিয়ে আমি কথা শেষ করব। প্রথম যে বাক্য সেটি হচ্ছে I am the best, আমি সেরা। তোমাকে তোমাকে সেরা মনে করতে হবে।
তোমাকে তুমি যে সেরা এটা ভাবতে হবে। তুমি যদি মনে করো তুমি সেরা না, তাহলে তুমি কোনো সেরা না। সক্রেটিস বলেছেন নো দাই সেলফ, নিজেকে জানো। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াফি আনফুসিকুম, তুমি তোমাকে জানো। উপমহাদেশ সেরা সেরা কবি কবি ফরিদউদ্দিন বলেছেন উনসু মাতলু বেজা হাত দরগাহা হার তুরি গো বাজে গো খুদ নেশা। বলছে পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো। তুমি যদি তোমাকে খুঁজে বের না করতে পারো তাহলে মনে করবা আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন। I am the best, আমি সেরা। এই সেরাটা ভাবতে হবে তোমাকে।